দুঃখিনী মায়ের গল্প। একবার এক গায়ে সরলা নামের এক দুঃখিনী মা থাকতেন। তার স্বামী মারা গেছেন অনেক বছর আগে। সংসারের সমস্ত দায়িত্ব তার কাঁধে। একমাত্র ছেলে রতনকে নিয়ে তার দিন কাটে। সরলার জীবনে সুখ তেমন ছিল না। অভাবের সাথে তার নিত্যদিনের যুদ্ধ। তবুও ছেলেকে কোনো কষ্ট হতে দেননি তিনি। নিজের সমস্ত স্বপ্ন জলাঞ্জলি দিয়ে ছেলেকে মানুষ করেছেন। রতনের মুখের দিকে তাকিয়ে তার সব কষ্ট ভুল হয়ে যেত। সে শহরের কলেজে পড়ার সুযোগ পেল। সরলা তার শেষ সম্বলটুকু বিক্রি করে ছেলেকে শহরে পাঠালেন। রতন যখন চলে যাচ্ছিল, সরলা তাকে বুকে জড়িয়ে ধরে বলেছিলেন, বাবা, শহরে গিয়ে যেন আমাকে ভুলে যাস না। রতন মায়ের কথা দিয়েছিল। শহরে গিয়ে রতন তার নতুন জীবনে ব্যস্ত হয়ে গেল। নতুন বন্ধু, নতুন পরিবেশ, সব মিলিয়ে সে তার মায়ের কথা ভুলতে শুরু করল। সরলার চিঠি এলে সে উত্তর দিত না। তার মায়ের কথা মনে পড়লে সে অস্বস্তিতে ভুগত। সরলা তার ছেলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেন। প্রতিদিন ডাকপিয়ান এলে তিনি তার জন্য ছুটে যেতেন, কিন্তু তার কোনো খবর আসত না। তার বুক থেকে আশা ম্লান হতে শুরু করল। একদিন রতন অনেক দিন পর ফিরে এল, কিন্তু সে একা আসেনি, তার সাথে তার স্ত্রী এসেছিল। সরলা রতনকে দেখে খুব খুশি হলেন। তার মনে হচ্ছিল, এই দুঃখিনী মহিলা তার মা হতে পারে না। সরলা রতনের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরতে চাইলেন, কিন্তু রতন তাকে দূরে সরিয়ে দিল। আপনি কে? আমি আপনাকে চিনি না। সরলা রতনের কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন। তার চোখ থেকে অবিরত জল ঝরছিল। বাবা, আমি তোর মা। সে সরলাকে তার বাড়ি থেকে বের করে দিল। সরলা নিরাশ হয়ে রাস্তায় বসে রইলেন। তার সামনে অন্ধকার ছাড়া আর কিছুই ছিল না। সরলা যখন তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, তখন তার মুখে এক অদ্ভুত হাসি ছিল। তিনি যেন রতনের প্রতি তার ভালোবাসার শেষ চিহ্ন রেখে গেলেন। এই গল্পের মাধ্যমে আমরা শিখি যে মা বাবার প্রতি আমাদের দায়িত্ব অনেক। তাদের ভালোবাসা কখনোই ভুলে যাওয়া উচিত নয়।